ভাই ভাই ক্যামেরা নিয়ে সামনে দেন না।
আজকে আপনারা অবগত আছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিবাদী সরকার খুনি হাসিনার ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। তো এর এর খুশির কারণে আজকে ব্রাহ্মণবাড়িয়ার ছাত্র জনতা আজকে ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন স্পটের মধ্যে আনন্দের খুশির জন্য মিষ্টি বিতরণ করেছে। তো এই মিষ্টি বিতরণ কর্মসূচি আমাদের আলহামদুলিল্লাহ সমাপ্ত হয়েছে। আমরা আজকে শুধু এটা রায় হয়েছে, আমরা দাবি করব এবং এটা যাতে কার্যকারী হয়, এই এই হাসিনার যে ফাঁসির রায়টা হয়েছে এটা যেন বাস্তবায়ন হয় এবং ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে জুলাই গণ অভ্যুত্থানের আপনারা ইয়া রক্তের বিনিময়ে কিন্তু আপনারা ক্ষমতার মধ্যে গিয়েছেন, আপনারা দ্রুত হাসিনাকে দিল্লি থেকে এনে বাংলাদেশের মধ্যে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে জনগণের সম্মুখে তাকে ফাঁসির রায়টা কার্যকরী করতে হবে। এটা আজকে আমাদের দাবি। আমার নাম শেখ আরিফ বিল্লাহ আজিজি, আমি কেন্দ্রীয় মুখ্য সংগঠক বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন।
আলহামদুলিল্লাহ আমরা আজকে আলহামদুলিল্লাহ আমরা আজকে মিষ্টি বিতরণের প্রথম কারণ হলো যে আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাসিস্ট যে সরকার ছিল শেখ হাসিনা, তার এই স্বৈরাচারের কারণে আমাদের দেশের অনেক ভাই শহীদ হয়েছে, অনেক ভাই আহত হয়েছে এবং অনেক ভাই পঙ্গু হয়েছে এবং অনেক ভাই যে আয়না ঘরে অতদিন কষ্টে ছিল। তো এই স্বৈরাচারের একটা সন্তোষজনক আমরা বিচার চাইছিলাম যে যার বিচারের মাধ্যমে দৃষ্টান্ত হয়ে পুরো বিশ্বের মধ্যে মানুষ দেখবে যে স্বৈরাচারের বিচার কেমন হয়। তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি যে স্বৈরাচারের প্রাথমিকভাবে তার ফাঁসির রায় ঘোষণা হয়েছে, যার ফলে আমরা মিষ্টি বিতরণ করেছি। তবে আমাদের একটা দাবি হলো শুধু তার ফাঁসির রায় হলেই চলবে না, আমরা চাই তারে জন জনসম্মুখে এনে ফাঁসি দেওয়ার জন্য। এবং জুলাই যুদ্ধ সহ সকল মানুষের জনগণের একটা আকাঙ্ক্ষা হলো তাকে জনসম্মুখে এনে ফাঁসি দিতে হবে, এটাই আমাদের সিদ্ধান্ত। আমার নাম তাজুল ইসলাম, জাতীয় ছাত্র শক্তি ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা।